গ্রেফতার হলেন জাহাঙ্গীর। সরাসরি পার্কসার্কাস থেকে বারুইপুরের বেতবড়িয়া অঞ্চলে একটা পাইপগান, তিনটে গুলি বেচতে গিয়েছিলেন। আনুমানিক মূল্য কত? 6 থেকে 7 হাজার টাকা। বাড়ি কোথায় জাহাঙ্গীরের? আদতে মল্লিকপুরের, কিন্তু বাড়ি ভাড়া করে পার্ক সার্কাসে থাকতেন, এমনই অন্তত Media report. এবং শেষ পর্যন্ত বারুইপুর পুলিশ একটি ভালো কাজ করেছে, অনেক খারাপ কাজ করেন কিন্তু একটা ভালো কাজ করেছেন। অন্তত এই যুবকটিকে পাকড়াও করেছেন, জাহাঙ্গীরকে পাকড়াও করেছেন। তারপর কেস স্টাডি ঘাঁটতে গিয়ে দেখছে যে বারুইপুরে চুরি ছিনতাই ডাকাতি সংক্রান্ত মামলা ছিল এর বিরুদ্ধে। তাহলে ছাড়া পেল কেন? ছাড়া পাওয়ার পর তাকে নজরবন্দি রাখলো না কেন? গোয়েন্দারা কি করছিলেন? প্রশ্ন করলেই তো পুলিশ রেগে টং হয়ে যাবেন, সঙ্গে সঙ্গে বাড়িতে একটা নোটিশ পাঠাবেন Baruipur police, you are hereby directed to appear before me, there are sufficient reasons to interrogate you. এ তো আর বাধা গত, না হলে তুমি না এলে তোমাকে কিন্তু গ্রেফতার করব। আমি ভাবছিলাম যে এই ঘটনাটা বলার সময় দেখুন, জাহাঙ্গীর একজন ব্যক্তি মাত্র, কিন্তু সেই জাহাঙ্গীর মল্লিকপুর থেকে পার্ক সার্কাসে গেছে। পার্ক সার্কাসটাকে কলকাতার মধ্যে হার্ট অফ the city বলা যেতে পারে, বা দক্ষিণ কলকাতা বলা যেতে পারে, কলকাতা পুলিশের অধীন। সেইখানে এক যুবক মল্লিকপুর থেকে এসে বাড়ি ভাড়া করে থেকে সেখান থেকে পাইপ গানের একটা মানে বিক্রি করতে গিয়ে ধরা পড়লো। তাহলে পাইপ গান বিক্রি করা, অস্ত্র বিক্রি করা কি তার একটা ব্যবসা ছিল? সাংবাদিকরা অবশ্য প্রশ্ন করেছেন, সাংবাদিকদের প্রশ্নের কোনো উত্তর দেয়নি। পুলিশ তাকে পাকড়াও করেছে, ধরে নিয়ে গেছে এবং মিডিয়া বলছে তার বিরুদ্ধে ছিনতাই ডাকাতির সমস্ত কেস ছিল বারুইপুর পুলিশ স্টেশনে। তারা এবার ঘেঁটে দেখছে। এবার প্রশ্নটা হচ্ছে কাকে বিক্রি করতে গিয়েছিল? একটা পাইপ গান, তিনটে গুলি, একজন একদম সাধারণ মানের, খুবই অল্প বয়স্ক, মানে দেখে মনে হচ্ছিল 22, 23, 24, 25, 26, 27-এর বয়সের মধ্যে ছেলেটি। সেই ছেলেটি চাকরি পায়নি, ব্যবসা পায়নি, একটা গ্রুপ ডির চাকরি পায়নি। ফলত আলটিমেটলি কী করবে? পাইপ গান বেচে যদি দু পয়সা পাওয়া যায়। মানে এ রাজ্যে শিল্পটা কোন পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে গেছেন এটা তার একটা প্রমাণ, যে খোদ কলকাতার পার্ক সার্কাসে ঘর ভাড়া করে থেকে সেখান থেকে পাইপ গানের ব্যবসা করছে। কারণ আচমকা একদিন পাইপ গান বেচতে গিয়েছিল এমন তো নয়, নিশ্চিতভাবে তার হাত পাকানো আছে, নিশ্চয়ইভাবে তাদের গডফাদার আছে। কে তার রাজনৈতিক মাথা, কে তার রাজনৈতিক ছাতা, এগুলো কি কোনোদিন জানতে পারবো? জানতে পারবো না, খবরটা হারিয়ে যাবে। এ খবরটা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া প্রথম পাতায় ছাপবে না, কারণ এই খবর ছাপলে পশ্চিমবঙ্গের আসল অবস্থাটা বোঝা যাবে। আমি আজকের এই প্রতিবেদনটা শুধু এই কথাটা বলে শেষ করব যে কাকে বিক্রি করতে গিয়েছিল, কোন মাথাদের বিক্রি করতে গিয়েছিল, তারাই তো এসআইআর বিরোধিতা করতে নামবে, তারাই তো ভোটের দিন ভোটটা লুট করতে নামবে। আর কার হাত থেকে পাইপ গান? এই যুবক নিজে পাইপ গান তৈরি করেছে এমন তো নয়, নিশ্চয়ই অস্ত্র বিক্রেতারা তাকে দিয়েছে বা কেউ তাকে দিয়ে ডেলিভারি করাচ্ছে। তারা কি ধরা পড়বে? আমি জানি না, বারুইপুর পুলিশ কোনোদিন এই প্রশ্নের উত্তর দেবে কিনা। আর মনোজ ভার্মার পুলিশকে প্রশ্ন করলে তো রেগে টং হয়ে গিয়ে হেয়ার স্ট্রিট থানাকে দিয়ে একটা নোটিশ পাঠিয়ে বলবেন আপনাকে বলতে হবে আপনি কোথায়, অথবা বারুইপুর পুলিশকে দিয়েও রাজীব কুমার ডেকে পাঠাতে পারেন, বলে you are hereby directed to appear before me, আমাদের সামনে আসুন, আপনার কাছে কোনো খবর আছে কি না। তাঁদের থানায়, বারুইপুর থানায় বা কোনো একটা থানায় যদি চুরি ছিনতাই ডাকাতির কেসে কেউ ধরা পড়ে, তার ব্যাপারে রাজ্য পুলিশের কাছে কোনো ইনপুট থাকবে না? কি গোয়েন্দাগিরি করেন আপনারা? কি ভবানী ভবনে বসে গোয়েন্দাগিরি করেন? অস্ত্র বিক্রি, যে সে অস্ত্র একটা ছুরি কাঁচি নয়, একদম খোদ একটা পাইপ গান এবং তার তিনটে কার্তুজ যা দেখলাম, এবং তার দাম 6-7 হাজার টাকা, অন্তত মিডিয়া রিপোর্টে তাই বেরোচ্ছে। আমি বলছি বারুইপুর পুলিশকে একটা ধন্যবাদ অন্তত দেবো, অনেক খারাপ কাজের মধ্যে একটা ভালো কাজ করেছেন, যুবকটিকে ধরেছেন, নিশ্চয়ই ইনপুট ছিল, কোনোভাবে খবর পেয়ে ধরেছেন, খুব খুব ভালো করেছেন। কিন্তু প্রশ্ন না আমার থাকছে, সেটা হচ্ছে যে এর আগেও ডাকাতি ছিনতাইয়ের মামলায় যে যুবক ধরা পড়ে, সেই যুবককে শুদ্ধিকরণের জন্য একটা অ্যাডমিনিস্ট্রেশন, একটা প্রশাসন, একটা পুলিশ কী করেছে? প্রশ্ন এখানে থাকলো। আবার দেখুন একটা জাহাঙ্গীর পাকড়াও হলো। আমরা প্রতিদিন গত এতে বলেছি মৌসুফ খানের গ্রেফতারির কথা বললাম, আজকে জাহাঙ্গীরের গ্রেফতারির কথা বলছি। এই বাংলায় শিল্প নেই, চাকরি নেই, ব্যবসা নেই, কর্মসংস্থান নেই, সঠিক দিশা নেই, আছে উল্টোটা তোষণ তুষ্টিকরণ, এবং তার আড়াল দিয়েই অপরাধীরা কি জন্ম নেয়? প্রশ্নটা থাকলো। মনোজ ভার্মা উত্তর দেবেন না কেন? মনোজ ভার্মার চেতলা পুলিশ, আপনারা জানেন গতকাল চেতলায় দেখা গেছে যে চেতলায় তিন যুবক নিজেদের মধ্যে করতে করতে গলায় শাবল না রড কি ঢুকিয়ে দিয়েছে, একজন মারা গেছে। মনোজ ভার্মা গিয়ে বললেন, দেখলেন, দেখে বললেন আমরা দুজনকে গ্রেফতার করেছি, এবং তারপর দেখা গেল চেতলা থানার ওসি ট্রান্সফার। এই রাজত্ব চালাচ্ছেন, অর্থাৎ ববি হাকিম আবার বলেছেন যে ওই তিনজন নিজেদের মধ্যে মার্ডারটা করেছেন। তো যার মধ্যেই মার্ডারটা করুন, আলটিমেটলি হবেটা কেন? এই হবেটা কেন প্রশ্নটা রাজীব কুমারকেও করা দরকার, মনোজ ভার্মাকেও করা দরকার। আসলে হবেটা কেন তার উত্তরটা একটা খুব সিম্পল। যতদিন এই রাজ্যে ওই মহিলার নবান্নের 14 তলায় থাকবে, যে রাজ্যে যতদিন এই রাজ্যে একটা ক্রিমিনালদের দল তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে, তত এই জাহাঙ্গীররা বাড়বে, মৌসুমরা বাড়বে, আরও অনেক ক্রিমিনালরা বাড়বে, এবং শেষ পর্যন্ত মাঝে মধ্যে পুলিশ তাদের গ্রেফতার করবে, এবং গ্রেফতার করার পর শেষ পর্যন্ত তার শাস্তিটা কি হবে কি জানো? এর আগে চুরি ছিনতাই ডাকাতির পর তো সে বাইরে বিচরণ করে মল্লিকপুর থেকে পার্ক সার্কাসে সে বসবাস করেছে, তারপর অস্ত্র সাপ্লাই করেছে। আগে কত অস্ত্র সাপ্লাই করেছে কোনোদিন আমরা জানতে পারবো? কেউ জানতে পারবো? কে তাকে অস্ত্র দিয়েছে জানতে পারবো? কাকে অস্ত্রটা বেচতে গিয়েছিল সেটা জানতে পারবো? দেখা যাক, খবরে থাকবো, খবর রাখবেন, চোখ রাখবেন। খবরটা কি জানতেন এই সেগমেন্টে প্রতিদিন বিকেলে।